একতা বল, একতাই হচ্ছে সুখের মূল। তো আমরা সবাই মিলে এতগুলো মানুষের আয়োজন করেছি, প্রায় 100 জনের উপরে মেহমানের আয়োজন আমরা আজকে করেছি। প্রত্যেক বছরই করা হয়, তো আমরা সবাই মিলেই রান্না বান্না করে থাকি, কাজ করে থাকি। তো হাতে হাতে কাজ করার কারণে দেখা যায় আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। আপনারা যারা আছেন তারা অবশ্যই মিলেমিশে সবকিছু করবেন, চলবেন, খাবেন, মেহমানদারি করবেন, বেশি বেশি মেহমানদারি আপ্যায়ন করবেন। মেহমান হচ্ছে লক্ষ্মী, আর মেহমানদারি করা হচ্ছে সুন্নত। মেহমান বাড়িতে আসলে হাসি মুখে আপ্যায়ন করার চেষ্টা করবেন সবাই। আর সবাই দূরে দূরে থাকলে তো আর একসাথে থাকা যায় না, সবাইকে একসাথে এইখানে গ্রামের বাড়িতে আসতে হবে, সবাই মিলেমিশে থাকতে হবে, চলতে হবে। দূরে থেকে যদি আমরা আফসোস করি যে আমরা এটা কেন পেলাম না, আমরা কেন এটা, আমাদের বেলায় কেন এটা হলো না, তাহলে তার হবে না। সবাইকে আমাদের কাছে আসতে হবে, সবাইকে আমাদের সাথে থাকতে হবে। সাথে থাকলে, কাছে থাকলে অবশ্যই আদর পাবেন, ভালোবাসা পাবেন, সবকিছুই পাবেন। তো এটা নিয়ে দূরে থেকে বসে বসে আফসোস করলে হবে না। সবাই, আমি আশা করব সবাই সবার মতো করে মিলেমিশে চলার চেষ্টা করবেন। মেহমান হচ্ছে লক্ষ্মী, আমি আগেও বললাম, এখনো বলছি, আপনারা মেহমান আসলে কেউ মন খারাপ করবেন না। আর যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে সবার বোন বাগ্নিকে করার চেষ্টা করবেন। বোন বাগ্নিকে করলে আল্লাহর তরফ থেকে রহমত বরকত আসবে, এটা কেউ ধরে রাখতে পারবে না। আর কমেন্টস করে অবশ্যই জানাবেন কে কে আমার কথার পক্ষে আছেন আর কে কে আমার কথার বিপক্ষে আছেন।